India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আপনাদের ডিমান্ডেই এই ভিডিওতে আমরা তিনটে আন্ডার ভ্যালু এবং ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি। যে তিনটে কোম্পানি কিন্তু ভবিষ্যতে আপনাকে মাল্টিব্যাগার বানিয়ে দিতে পারে, অবশ্যই লং টার্মে। স্যার, প্রথম যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে টাইটান। দেখুন, টাইটান টাটা গ্রুপের কোম্পানি, আগেও অনেকবার আলোচনা করেছি, এখনও আলোচনা করছি, কারণ কোম্পানিটা আন্ডার ভ্যালু রয়েছে। দেখুন, যদি আমরা দেখি কোম্পানিটার 52 উইক হাই 3886, তো কোম্পানিটা আজকের দিনে 1.69 একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ক্লোজ হয়েছে কত? 3531-এ। আমরা যদি কোম্পানিটার এক মাসের চার্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক মাসে 8% রিটার্ন দিয়েছে। ওকে, আমরা যদি 6 মাসের চার্ট দেখি দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা 6 মাসে এখনও পর্যন্ত প্রায় 2%-এর কাছাকাছি ডাউনফলে রয়েছে। তো দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা কিন্তু যেখানে হাই মেরেছে সেখান থেকে ভালো একটা নিচে এসেছিলো, এখনও নিচে রয়েছে। নিচে আসার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কোম্পানিটা কোয়ার্টার ফোরের রেজাল্ট। কোম্পানিটার কোয়ার্টার ফোরের রেজাল্ট খুব একটা ভালো হয়নি, যার জন্য কিন্তু মার্কেটটাকে পানিশ করেছিল। ভালো না হওয়ার পিছনে কারণ হচ্ছে গোল্ডের দাম বাড়া। আর যদি কোম্পানিটার বিজনেস বলেন তাহলে কোম্পানিটার বিজনেস হচ্ছে জুয়েলারি সেগমেন্টে, যেখানে প্রায় 80 থেকে 85% বিজনেস কিন্তু জুয়েলারি সেগমেন্টে থেকে আসে। তারপরে কোম্পানিটার ঘড়ির বিজনেস রয়েছে, তারপরে বেল্ট বলুন, ওয়ালেট বলুন, আই কেয়ারের বিজনেস রয়েছে, টাইটান আই কেয়ার। তো সেগুলো কিন্তু খুব একটা নয়, যেটা হচ্ছে মেন বিজনেস কোম্পানিটার তানিষ্ক বা জুয়েলারি সেগমেন্টে। তো গোল্ডের দাম বেড়েছে বলে মানুষের যে জুয়েলারি কেনার যে ডিমান্ড সেটা কিছুটা পড়েছে, যার জন্য কোম্পানির মধ্যে কিন্তু এই এফেক্টটা দেখা গেছে গিরাবাটের মধ্যে দিয়ে, কোয়ার্টার ফোর রেজাল্টের মধ্যে দিয়ে। তো এটা হচ্ছে বেস্ট সময় কোম্পানিটা কিন্তু বাই করার। যেখানে আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে 21% রিটার্ন দিয়েছে, তাও কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে রয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 5 বছরে 176%, 173% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যায় 82,593% রিটার্ন দিয়েছে কোম্পানিটা, কত থেকে? 1999 সাল থেকে। তো কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কোম্পানিটার 3.13 লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, নিফটি 50-র পার্ট, জুয়েলারি সেগমেন্টের company, business well and good, continuously ভালো পারফরমেন্স করছে। এই কোম্পানি এখন আন্ডার ভ্যালু রয়েছে, এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, একটু আগে দেখলাম 3 লাখ 13 হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, পি 89 রয়েছে, একটু হাই রয়েছে পি, কোম্পানিটার পি কিন্তু হাই থাকে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কত রয়েছে, 22.7 রয়েছে। রিটার্ন ক্যাপিটাল এমপ্লয় 22.7 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 32.9 রয়েছে, দুটোই কিন্তু ঠিকঠাক রয়েছে। অ্যাজ পার মার্কেট ক্যাপ কোম্পানিটা number 1 company. Kalyan Jewellers second largest company, 41,000 হচ্ছে মার্কেট ক্যাপ, এবং রাজেশ এক্সপোর্ট সেই কোম্পানিটা 8,500 হচ্ছে মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিগুলোর থেকে কিন্তু কয়েক গুণ বড় হচ্ছে টাইটান কোম্পানি।
আমরা যদি 2016 থেকে কোম্পানির প্রফিট দেখি ইয়ার অন ইয়ার বেসিস, দেখলে দেখা যাবে দেখুন 675, 697, 1102, 1102টা 1389, 1493, 1493টা 2020-তে একটু পড়েছিল, তারপর দেখুন আবার কোম্পানি ট্র্যাকে চলে এসছে 2198, 2198টা 3274, 3496। তাহলে কোম্পানির প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। যেখানে আমরা সেলস গ্রোথ দেখলেও বুঝতে পারবো, দেখুন 10 বছরে 17, 5 বছরে 21, 3 বছরে 33, কারেন্ট ইয়ারে 26%। কন্টিনিউয়াসলি কিন্তু সেলস গ্রোথটা বাড়ছে। প্রফিট গ্রোথ 10 বছরে 17%, 5 বছরে 20%, 3 বছরে 54%, কারেন্ট ইয়ারে 8%। তাহলে কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে 27%, 5 বছরে 22%, 3 বছরে 21%, কারেন্ট ইয়ারে 19%। স্টক সিএজিআর গ্রোথও কিন্তু ঠিকঠাক আছে। যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে নাম্বার 1 কোম্পানি এবং এই বিজনেসের কিন্তু ডিমান্ড আছে আর কন্টিনিউয়াসলি কোম্পানিটা কিন্তু ভালো বিজনেস করছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন, আন্ডার ভ্যালু কোম্পানি। সেকেন্ড যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটা হচ্ছে অ্যাস্ট্রাল। পাইপিং সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যেটা আজকের দিনে দেখলে দেখা যাবে 1.56% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরে 15%। ওকে, আমরা যদি কোম্পানিটার 5 বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 5 বছরে 288% রিটার্ন বানিয়ে দিয়েছে কোম্পানিটা। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 54,230%। কবে থেকে? 2007 থেকে। তো 2007 থেকে কোম্পানিটা কিন্তু ভালো একটা রিটার্ন তার ইনভেস্টারদের বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, এই কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, 61,000 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। পাইপিং সেগমেন্টে কোম্পানিটার মেন এক্সপোজার হলেও কিন্তু কোম্পানিটা তার পাশাপাশি আরও অনেক বিজনেস করে। দেখুন আমরা যদি প্রোডাক্ট দেখি তাহলে adhesive, bathware, CPVC pipe, paint সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার রয়েছে এবং পিভিসি পাইপ সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। আমরা যদি সাবসিডারি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন adhesive, Astral bathware, Astral pipe, Astral paint এবং রেক্স পলিতে রয়েছে কোম্পানিটার এক্সপোজার, সিল এবং সার্ভিসও কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। তো বিজনেস কিন্তু ওয়েল ডাইভার্সিফাইড। মার্কেট ক্যাপ একটু আগে দেখলাম আমরা, তার পাশাপাশি যদি পি দেখি, পি একটু হাই রয়েছে কারণ কোম্পানি ভালো রিটার্ন দিয়েছে, সেই অনুযায়ী পিটা একটু হাই থাকে এই কোম্পানিটার। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 23.7, রিটার্ন অন ইকুইটি 18.5, দুটো মোটামুটি ঠিকঠাক আছে। ফেস ভ্যালু এক আছে মানে পর কোম্পানি কিন্তু স্প্লিট দেবে না। দেখুন স্যার, যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে মার্কেট ক্যাপ অনুযায়ী সুপ্রিম ইন্ডাস্ট্রিজ কিন্তু নাম্বার 1 কোম্পানি এখন, অ্যাস্ট্রাল সেকেন্ড লার্জেস্ট কোম্পানি। তো এই দুটো কোম্পানির মধ্যে একটা হেলদি কম্পিটিশন কিন্তু কন্টিনিউয়াসলি হয়, কখনো অ্যাস্ট্রাল 1 নম্বরে যায়, কখনো সুপ্রিম কিন্তু 1 নম্বরে যায়। তো স্যার আমরা কিন্তু নাম্বার 2 কোম্পানি নিয়ে আলোচনা করছি। আমরা যদি 2016 থেকে কোম্পানির প্রফিট দেখি ইয়ার অন ইয়ার বেসিস, দেখলে দেখা যাবে দেখুন নেট প্রফিট 102, 145, 176, 197। 197টা কোথায় এসছে দেখুন 250, 408, 490 কিছুটা পড়েছিল, 472 কোভিডের সময়, তারপরে সেটা কি 546, তো কোভিডের সময় না সরি 2023-এ পড়েছিল।
কারণ জিনিসপত্রের দাম বেড়েছিল, ইনফ্লেশন সেই সময় মাথা চাড়া দিয়েছিল, তো সেই সময় কিন্তু কোম্পানির প্রফিট কিছুটা কমেছিল। আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন সেলস গ্রোথ 10 বছরে 18%, 5 বছরে 18%, 3 বছরে 21%, কারেন্ট ইয়ার এখনও পর্যন্ত 9%। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি তাহলে 10 বছরে 21%, 5 বছরে 23%, 3 বছরে 11%, কারেন্ট ইয়ারে 21%। তো সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। স্টক সিএজিআর গ্রোথ 10 বছরে 31%, 5 বছরে 30%, 3 বছরে 15%, কারেন্ট ইয়ারে কিন্তু 14% করে রিটার্ন দিচ্ছে। তো স্টক সিএজিআর গ্রোথও ঠিকঠাক আছে, যেখানে রিটার্ন অন ইকুইটি ও ঠিকঠাক আছে 19, 20, 19, 19। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা 2352 52 উইক হাই। তো সেখান থেকে যদি আমরা এক মাসের চার্ট প্যাটার্ন দেখি বা 6 মাসের চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু নিচে এসেছিলো, ঠিক আছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেহেতু গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। তো এই কোম্পানিটা যে কাজ করছে না, সেটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচারেতেও কিন্তু কোম্পানিটার যোগদান রয়েছে। স্যার থার্ড যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা হচ্ছে দীপক নাইট্রেট। কোম্পানিটা কেমিক্যাল সেক্টরের কোম্পানি। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা 13% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 756% রিটার্ন দিয়েছে, কিন্তু কোম্পানিটা 3000 হাই মেরেছিল, সেখান থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে এবং অনেকটা সময় ধরে কনসলিডেট করছে। কনসলিডেট করার পেছনে যদি কারণ বলেন তাহলে কেমিক্যাল সেক্টরের প্রতি কটা কোম্পানি কিন্তু এই সময় থেকে অর্থাৎ 2021 থেকে কনসলিডেট করছে। কেন? কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইনফ্লেশন। তো ইনফ্লেশন হওয়ার পরে কিন্তু এই কোম্পানিগুলোর যে প্রোডাক্ট, সে প্রোডাক্টের ডিমান্ড কমে যাওয়া, কারণ যেসব কোম্পানিগুলো এই কোম্পানিগুলোর কাছ থেকে মালটা নিত সেই সব কোম্পানিগুলো কিন্তু কস্ট কাটিংয়ের ওপর জোর দিয়েছে, যার জন্যে কোম্পানিগুলো তার ডিমান্ড বাড়ার সঙ্গে সঙ্গে ক্যাপেক্স করেছিল। কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধের জন্য কিন্তু ইনফ্লেশন বাড়লো, ক্রুড অয়েলের দাম বাড়লো, এই কোম্পানির প্রতি কটা কেমিক্যাল সেক্টরের কোম্পানির কিন্তু একই অবস্থা হয়েছিল 2021-এর পর থেকে। দেখুন স্যার এই যে কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই কোম্পানিটার প্রোডাক্ট দেখলে দেখা যাবে দেখুন অ্যাসেটোন অ্যাগ্রোকেমিক্যাল সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার রয়েছে, detergent, dye, pigment, pharmaceutical, phenol, rubber, fuel, additives. তো স্যার এতগুলো সেগমেন্টে কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো স্যার আমরা কিন্তু 2024-এ রেট কাটের স্বপ্ন দেখছি, আর রেট কাট হলে কিন্তু এই কোম্পানিগুলো ডিমান্ড, প্রোডাক্টের ডিমান্ড বাড়বে, এই কোম্পানিগুলো কিন্তু আবার ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে। তো লং টার্মের জন্য যদি চিন্তাভাবনা করেন তাহলে কেমিক্যাল সেক্টরে দীপক নাইট্রেট হচ্ছে একটা বেস্ট কোম্পানি বলতে পারেন। আমরা যদি 2018 থেকে কোম্পানিটার প্রফিট দেখি ইয়ার অন ইয়ার বেসিস, তাহলে 79, সেটা কোথায় এসছে 174, 611, 776, 776টা কোথায় এসছে 1067। তারপরে দেখুন ইনফ্লেশন বাড়ার জন্যে, কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড কমে যাওয়ার জন্য কিন্তু লাস্ট দুটো কোয়ার্টার কোম্পানি বা দুটো ইয়ার কোম্পানি কিন্তু এরকম পারফরমেন্স দেখিয়েছে। তো সামনে কিন্তু ভালো সময় আসতে চলেছে স্যার। স্যার এই কোম্পানি নিয়েও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এভারগ্রিন কোম্পানি। স্যার আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা 13,468% রিটার্ন দিয়েছে। কবে থেকে দেখলে দেখা যাবে দেখুন 2010 থেকে। তো 2010 থেকে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখিয়ে যাচ্ছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার কোম্পানিগুলোর ভালো কোম্পানি, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, যে কোম্পানিগুলো কিন্তু লং টার্মের জন্য একটা বেস্ট কোম্পানি। তো স্টাডি পারপাস এই আলোচনাকে নেবেন, এটাকে বাই রেকমেন্ডেশন একদম নেবেন না। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।